ওকে, তো বই থাকলে কত সুবিধা দেখেন, এই সবগুলো কুইজ আমাদের অ্যাপসে আছে, কিন্তু অ্যাপসের মধ্যে কি দেখলাম আমরা, যে স্ক্রিনের মধ্যে স্ক্রল করলে একটা দুইটা করে প্রশ্ন আসে, সবগুলো একবার আসে না, একবার আসে সবগুলা মোবাইলে আসে না, একটা দুইটা স্ক্রল করলে উপরে নিচে নামাইলে কি হচ্ছে, বাকি প্রশ্নগুলা আসতেছে। অ্যাপসে তো আমরা এগুলা ক্লিক করলে পুরো কুইজের বাংলা দেখতে পারতেছি, এটা বাংলায় কি বলছে, তারপরে প্রত্যেকটা কুইজের আমরা শব্দ দেখতে পারতেছি, এটার মানে কি, তারপরে বাংলা ভয়েস শুনতে পারতেছি কেন বের হলো। তো আর প্রশ্ন কি সব দেখা যায় অ্যাপসের মধ্যে একবারে দেখা যায়? দেখা যায় না, স্ক্রল করতে হয় না, স্ক্রল করতে হয় না, নিচে নামতে হয়।
জি।
এখন আপনি জানেন এখানে ফালতু প্রশ্নটা পড়লেন, উপরে একটু আগে ভেরো পড়ছেন, ওটা দেখতে হলে কি করতে হয়, মোবাইল স্ক্রিন ছোট তো, আবার উপরে গিয়ে দেখতে হয়, একটু আগে একটা ভেরো পড়লাম। তো এর থেকে সব থেকে মজার অপশন কি, যখন আপনি আমাদের বই থেকে পড়বেন, আপনি দেখেন বইয়ের মধ্যে কি আসলো, যে ইল সিনালে প্রানুঞ্চা। দেখেন প্রত্যেকটা কুইজের এই অংশ কিন্তু সেম, এতটুকু সেম না। দেখেন ইল সিনালে রাফিগুরাতো প্রানুঞ্চা, ইল সিনালে রাফিগুরাতো এবং সিনালে, এই অংশ সেমই না, এই অর্ধেক সবগুলা কুইজের মধ্যে সেম।
জি। জি।
জি ভাই।
তো বই থাকার পর মজা হলো কি, সবগুলা কুইজের অর্ধেক সেম পেয়ে গেলাম। তাহলে কোনগুলা ডিফারেন্ট? এই যেগুলা ডিফারেন্ট। সো এগুলার মধ্যে কি বলছে দেখি। প্রথম কুইজে বলা হচ্ছে দেখানো কার্তেল্লোটি ইল সিনালে রাফিগুরাতো, মানে দেখানো কার্তেল্লোটি প্রিয়ানুঞ্চা আমাকে আগে থেকে বলে দিচ্ছে un tratto di strada, রাস্তার একটি অংশ দেফরমাতা ভাঙাচোরা। তো এটা কি হবে? ভেরো, কারণ এটা কি ভাঙাচোরা রাস্তা কতক্ষণ আগে থাকে?
Vero.
একশো পঞ্চাশ মিটার আগে থাকবে, দেফরমাতা।
পঞ্চাশ।
নিচেটা কি বলছে, il segnale raffigurato può essere associato, লাগানো থাকতে পারে con un segnale di limite massimo di velocità, সর্বোচ্চ গতিসীমা লাগানো থাকতে পারে, পারে না? এটার সাথে লাগানো থাকতে পারে না? পারে।
জি।
জি।
তেরো শহরের মধ্যে সর্বোচ্চ গতিসীমা পঞ্চাশ, কিন্তু রাস্তায় কাজ চলতেছে ভাঙাচোরা অথবা এমনিতে রাস্তা ভাঙাচোরা, এটা নিচে দি ভিতর কাটতল দিয়া কি লাগাতে পারে? ট্রেন। আজকে গ্রুপে হৃদয় একটা পোস্ট করছিল না, বিশ লেখা, মনে আছে হৃদয়? হৃদয় একটা পোস্ট করছিল আমাদের কুইজ গ্রুপে বিশ লেখা, তো ওখানে এর মানে কি রাস্তায় কাজ চলতেছে। আচ্ছা হৃদয় হৃদয় পোস্ট করছিলেন একটা বিশ লেখা, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, কাজ কাজ চলতেছিল, ওইটা এই জন্য ছবি তুলছিলাম।
হ্যাঁ, সর্বোচ্চ গতিসীমা বিশ, কিন্তু নর্মাল শহরের মধ্যে গতিসীমা কত? পঞ্চাশ। তো এটাই, এটার সাথে একটা সর্বোচ্চ গতিসীমা কি থাকতে পারে?
পঞ্চাশ।
লাগানো থাকতে পারে। এটা ভ্যারো প্রশ্ন। বইয়ের মধ্যে পেন্সিলটা দাগা দাগা করে ফেলাবেন, বুঝছেন না?
হুম।
পরে পরে পেন্সিলের দাগ মুছে ফেলাবেন যখন কারো দিবেন পাশ করার পরে। তারপরে ইল সিনাল রাফিগুরাতো প্রিয়ানুঞ্চা, এই সেম এ কার্তলাতে প্রশ্ন থাকবে যে কার্তলা কি বোঝাচ্ছে, un tratto di strada, রাস্তার একটি অংশ, কোন পাভিমেন্তাসিওনে, পাভিমেন্তো কি রাস্তার ফ্লোর, রাস্তার কি
ফ্লোর। ফ্লোর।
Floor.
Floor irregular, মানে ভালো নাই, ভাঙাচোরা, তাহলে কি হলো এটা? ভ্যারো।
Vero.
তারপরে কাত্তিব স্তাতো মানে কি খারাপ কন্ডিশন, কাত্তিব মানে কি খারাপ।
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 তাহলে এই কার্তল দ্বারা কি বোঝালো? রাস্তা খারাপ, তাহলে কি হলো? ভ্যারো।
Vero.
তারপরে এটা একটা পেরিকুলার কার্তেলো, কি হলো?
Vero.
তারপরে এই cartello si trova আমরা পাবো in genere সাধারণত একশো পঞ্চাশ metri prima di un tratto di strada con fondo irregolare। Fondo irregolare উপরিভাগ ভাঙাচোরা, fondo মানে উপরিভাগ ভাঙাচোরা, ভাঙাচোরা উপর উপরিভাগ এরকম রাস্তার একশো পঞ্চাশ মিটার prima আগে পাবো, তাহলে কি হবে এটা?
ভাঙাচোরা।
Vero।
Vero।
এটা কিন্তু dissestata মানেও কি খারাপ, পড়ছি না? Dissestata মানে কি খারাপ।
খারাপ।
তো এই সিগন্যাল দ্বারা কি বোঝাচ্ছে? Un tratto di strada, পুরো রাস্তা খারাপ না, রাস্তার একটা অংশ খারাপ, তো এটা কি হলো?
অংশ খারাপ।
Vero প্রশ্ন। তারপরে এই cartello যদি fondo giallo হয়, যেটা গ্রুপে পোস্ট করছিল হৃদয়, ফোন ব্যাকগ্রাউন্ড কি ছিল? হলুদ ছিল না? হলুদ ছিল।
হুম।
তো এটা কেন ব্যবহার করা হয়? Usato in presenza di cantiere stradale, কাজ চলতেছে রাস্তায়, যখন কাজ চলবে তখন cartello background কি থাকবে? হলুদ থাকবে।
হলুদ থাকবে।
এখন রাস্তায় কাজ যে- যে গাড়িগুলা করে, বুলডোজার, বুলডোজারের রং কি? হলুদ না?
হলুদ। হলুদ।
তারপর রোলার, Roller কি রং?
Giallo।
হলুদ।
হলুদ।
তারপরে Excavator যেটা খনন করে কি রং?
Giallo।
হলুদ।
Giallo।
গাড়ির রং হলুদ। তো cartelloর ভিতর ব্যাকগ্রাউন্ড কি থাকবো? হলুদ।
হলুদ।
এর মানে কি রাস্তা কি হচ্ছে? কাজ চলছে। কাজ চলার কারণে রাস্তা ভাঙাচোরা হয়ে গেছে অথবা রাস্তা একদিকে চেপে গেছে, that's it. তো vero প্রশ্নগুলো আমাদের পড়া শেষ। এখন দেখেন বইটা থাকলে সুবিধা হলো কি, এক পেজের মধ্যে আমরা পাই যেতেছি, এক চান্সই দেখলাম এটি vero হয়েছে। Falsoতে কি কইলো?
জি ভাই।
দে এটা একটা segnale di prescrizione। একটু আগে আমি vero পড়লাম segnale di pericolo, কি পড়ছি? Vero পড়ছি। অনেক Prescrizione signal, তাহলে কি হইব?
Vero।
Falso।
Falso.
Prescrizione signal কোনটা? পি ও ডি, পর পি হলো precedenza, কি? Precedenza।
Precedenza।
Cartello গুলা ওতে obbligo cartello গুলা দিতে divieto।
Divieto.
Divieto। এই তিন ধরনের cartello গুলাকে বলা হয় segnale di prescrizione, মানে উপদেশমূলক cartello, তোমাকে এই রাস্তায় ঢোকা যাবে না, চলা যাবে না, নিষেধ করতেছে, তোমাকে ডানেই যেতে হবে, তোমাকে অধিকার দিতে হবে, এইরকম রাস্তার যে cartello গুলো আমাকে অবশ্যই অবশ্যই মানতে হবে, সেগুলোকে বলা হয় prescrizione।
Prescrizione।
এর মধ্যে তিন ধরনের cartello আছে, আজকে পড়াবো একটু পর, divieto, obbligo এবং precedenza। এই তিন ধরনের cartello গুলাকে বলা হয় prescrizione, pericolo prescrizione না। তো prescrizione বলছে কিছু হচ্ছে falso। এরপর বলা হচ্ছে কি, এই cartello preannuncia আগে থেকে বলে un discesa মানে ঢালু, discesa মানে ঢালু,
ঢালু।
ঢালু।
আর dissestata মানে খারাপ, dissestata মানে খারাপ।
খারাপ।
শুনতে কিরকম লাগে কিন্তু দুইটা দুই অর্থ, dissestata মানে খারাপ আর discesa মানে ঢালু। তো একটু আগে খারাপ কইছে দেখে vero দিলাম, মনে করছে ঢালু, di pericolosa, বিপজ্জনক ভাবে ঢালু, এটা কি ঢালু? কি হলো?
না।
না।
Più curve consecutive, অনেকগুলা মোড় আছে, কি হলো? Falso।
Falso।
এটা কি মোড়? আঁকা বাঁকা মোড়, curve মানে মোড়, মোড়, মোড় না,
না।
না।
ভাঙা রাস্তা। Un serie di dossi, উঁচা রাস্তা, একের পর এক উঁচা রাস্তা না,
Falso।
না।
Falso। Forte variazione di pendenza ঢালু, অনেক ঢালু হয়ে যাচ্ছে রাস্তা, কি? Falso।
Falso.
Doppia curva, দুইটা ডবল curva, কি হলো?
Falso.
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 Dosso কি হলো? Falso.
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 তাহলে বই থাকলে এই cartello দিয়া দুই মিনিট খালি চোখ বোলালেই এই সবগুলা কুইজ পারা যায় না? যায়নি?
জি।
এখন এতদিন বই পড়েন না, এখন পড়বেন তো বই, বুঝছেন তো? কারণ সবাই খালি বই থাকে যে পিয়াল ভাই কুইজ কখন পড়বো।
জি, বুঝতে পারছি।
ভাই আমি তো থিওরি পড়াই দিলাম, কুইজও করাই দিলাম, এটা সম্পর্কে বিস্তারিত রাস্তা দেখে দিলাম। এখন ভাই বইটা খুইলা খালি এক লাইন পড়লে, ভেরোগুলা পড়লেই ফালসো গুলা উপরে চোখ বুলাইলে বোঝা যাবে কেন ফালসো। এটা হলো দোস্ত না রে ভাই, দোস্ত না, দেফরমাতা। এটা হলো কুরবা ভাই, কুরবা না ভাই, এটা দেফরমাতা, এটা দোস্ত ভাই, ভাই ফালসো, এটা কি দেফরমাতা। তাহলে বুঝেন কত ইজি বই থাকলে আমাদের পড়াগুলা। বই নিয়ে নেবেন, চলে বই আর অল্প কিছু আছে, নিয়ে নিন, পরে আবার বই পাবেন আগস্টের দশ তারিখে, নাহলে কিন্তু বই শেষ হয়ে যাবে। ওকে, লাস্টে বলছে এটা দেখেন, এই cartello আমাকে কি বোঝাচ্ছে? Un tratto di strada limitata, দেখার সীমা কম। তো ভাঙাচোরা রাস্তা দেখার সীমা কমে? কমে না।
না।
রাস্তা ভাঙাচোরা, উঁচু রাস্তায় কমে, কুরবাতে কমে, মোড়ের মধ্যে কমে। কেমনে কমে? আমি এখানে আছি, এই দিকে গাড়ি দেখতে পারবো? দেখতে পারবো না।
না।
মোড়ের মধ্যে আমি এখানে আমি সোজাগুলা দেখতে পারতেছি, এই মোড়ের পাশে দেখা যাচ্ছে না। তো মোড়ের মধ্যে ইনক্রোচের মধ্যে দোস্তর মধ্যে ভিজিবিলিটি কমে, দেফরমাতায় কমে না। এরপর এখানে বলা হচ্ছে দুই দিকে তীর চিহ্ন দিয়ে lungo বোঝাচ্ছে। আমি বিরুদ্ধে দেখাইছি যে ভাঙাচোরা শুরু হইলো তিনশো আশি মিটার পর্যন্ত রাস্তা ভাঙাচোরা কন্টিনিউ, তো মানে lungo লম্বা।
কন্টিনিউ. হুম।
তো এটা কি বোঝাচ্ছে? ইন্ডিকেট করে un tratto di strada deformata, ভাঙাচোরা রাস্তা, lungo কত দূর লম্বা? তিনশো আশি মিটার পর্যন্ত কি তাহলে কি Vero।
তিনশো আশি। Lungo. Continue.
এটা হলো কি distanza, কি এটা distanza। Normally এটা না থাকলে একশো পঞ্চাশ মিটার পরে গিয়ে রাস্তা কি হচ্ছে?
Distanza.
ভাঙাচোরা হয়ে যাচ্ছে।
ভাঙাচোরা হবে।
যখনই এটা থাকবে আমরা তিনশো বিশ মিটার পরে গিয়ে পরে ভাঙাচোরা।
তিনশো বিশ মিটার পরে
আর কুইজে কি বলছে যে ইন্ডিকেট করতেছে un tratto di strada deformata lungo, এটা এটা lungo বলছে, কি হবে এটা? Falso।
Falso.
Falso.
কারণ বই থাকার কারণে দেখেন এটা এখানে তীর দেওয়া, এখানে তীর দেওয়া, এটা lungo বলছে, একুশটা কি ছিল? Vero ছিল।
Vero.
এখানে তীর নাই তাও lungo কইছে, তাহলে কি হইলো? Falso।
Falso.
শেষ। এরপরে এখানে বলা হয় in presenza del segnale raffigurato, এটার উপস্থিতি রাস্তার মধ্যে, এই cartello বিদ্যমান, এই cartello খুঁটার মধ্যে গাড়া আছে রাস্তার মধ্যে। Importante খেয়াল রাখতে বলছে, prevedere খেয়াল রাখবেন, দেখবেন, বারবার দেখবেন। Eventuali sbandamenti নড়াচড়া করতে পারে, আপনারা তো করবেনই, আবার নড়াচড়া করতে পারে কারা? Dei veicoli, ওই গাড়িগুলি provenienti মানে আসতেছে dal senso opposto, আপনি যে দিকে যাচ্ছেন অপর পাশ থেকে যে গাড়ি আসতেছে তারাও কি করতে পারে? নড়াচড়া করতে পারে, যেহেতু ভাঙাচোরা রাস্তা। তাহলে কি হলো এটা?
Vero.
একবার পড়লেই পারা যাচ্ছে। In presenza মানে কোনটার cartello? Deformataর cartello কথা বলা হচ্ছে। In presenza del segnale raffigurato, এই cartelloর উপস্থিতিতে necessario adeguare উপযুক্ত করা, adeguare কি উপযুক্ত করা, la velocità in relazione alla particolari condizione del fondo strada, রাস্তার উপরে কন্ডিশনটার উপর বেস করে গতিটা কি করতে হবে? উপযুক্ত করতে হবে। কুইজটা কি হবে? Vero।
Vero.
Moderare la velocità করতে হবে। Se traina যদি টানেন un rimorchio, rimorchio টানলে ভাঙাচোরার মধ্যে গতি কি করবেন? কমাই দিবেন, moderare করবেন, Vero
কমাইতে হবে।
Vero.
প্রশ্ন। তারপরে বলা হচ্ছে necessario moderare la velocità, গতি কমাই ফেলতে বলছে, per evitare eccessive sollecitazioni, নড়াচড়া e danni alle sospensione, spring গুলা যেন নড়াচড়া না করে, বেশি ক্ষয়ক্ষতি না হয়, এর জন্য গতি কি করতে বলছে? কমাই ফেলতে বলছে। কি হবে? Vero।
Vero.
Vero,
Sospensione কোনগুলা? গাড়ির স্প্রিং, স্প্রিং কি বলা হয়? Sospensioni। এরপর বলা হচ্ছে আমাকে saldamente শক্ত করে, volante মানে কি গাড়ির হুইল, স্টিয়ারিং, স্টিয়ারিং saldamente মানে কি শক্ত করে ধরতে বলছে, per controllare possibili sbandamenti মানে কি গাড়ি নড়াচড়া করতে পারে দেখা volante কি করতে হবে? শক্ত করে ধরে রাখতে হবে। তো কি হবে এটা?
ধরতে হবে।
Vero প্রশ্ন,
Vero.
Vero.
ভাঙাচোরা শেষ। একবার করে পড়লেই বুঝে যাবেন। এরপর falso গুলা দেখেন কি সুন্দর, কি কয়? Obbligatorio circolare, আপনাকে চলতে হবে centro della carreggiata, রাস্তার মাঝখান দিয়ে চলবেন। কি হলো? Falso।
Falso.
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 রাস্তার corsia di destra আমরা চলবো, মাঝখানে না। Non è necessario প্রয়োজন নাই, rallentare in caso di scarsa visibilità, মানে দেখার সীমা কমে গেলে গতি কমানোর দরকার নাই। কি হলো?
Falso.
Falso।
Falso.
Necessario fare attenzione, খেয়াল রাখতে বলছে, al restringimento, চিপা যাইতে পারে della carreggiata, এটা কি চিপা গেছে carreggiata নাকি ভাঙাচোরা? এটা
Bangla.
বাংলা
ভাঙাচোরা। তো বলছে carreggiata চিপা যাইতে পারে, দুই দিকে চাইপে চাইপে গেছে, এর জন্য তোমার খেয়াল রাখতে বলছে। ভাই, খেয়াল রাখুম ঠিক আছে, এই প্রশ্নটা necessario attenzione, attenzione থাকুম ঠিক আছে, কেন attenzione থাকুম? ফ্লোর ভাঙা, রাস্তা ভাঙা, এর জন্য attenzione থাকুম। Restringimento জন্য attenzione থাকুম? চিপে গেছে না, তাহলে কি Falso।
না। Falso.
Restringimento মানে কি? চাই চিপা যাওয়া, চেপে যাওয়া।
চিপা আছে, ঠিক আছে।
তো চেপে যাওয়ার কারতলা আছে, এটা না, তো ফালতু প্রশ্ন। Vietato sorpasso, overtake করতে পারবেন না ভাই, ভাঙাচোরা রাস্তা, তাতে কি হয়েছে? একটা লোক আসতে যাইতেছে, আমরা ওভারটেক করতে পারবো না? অবশ্যই পারবো।
জি, পারবো।
Falso। Necessario rallentare, গতি কমাবেন, solo শুধুমাত্র se provengono যদি আসে veicoli dal senso opposto, শুধু অপর দিকে গাড়ি আসলেই গতি কমাবেন। কি হইবো? Falso।
Falso.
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 একবার পড়লেই কিন্তু বুঝে গেলাম কেন vero কেন falso। এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। এই কার্তলা দিয়া এই যে করা প্রশ্ন, এর বাইরে কোনো প্রশ্ন পরীক্ষায় কখনো আসে নাই আর কখনো আসবেও না।
না।
ওকে, ঠিক আছে। দোস্তর ক্ষেত্রে কি কয়? এই পর্যন্ত একই কথা। এই কার্তলা কি বুঝায়, এই কার্তলা কি বুঝায়, এই কার্তলা কি বুঝায়। এখন আমরা দেখি যে কি বুঝায়, তাই বুঝায়নি। এটা একটা দোস্ত, কি হলো? Vero।
Vero.
এটা আসলে দোস্ত, প্রথম উপরে দিকে করতেছে, পরে নিচে নামতেছে,
নিচে।
নিচে নামতেছে।
কিন্তু আমরা বুঝাইছি, দেখাইছি দোস্ত vero। এরপর বলা হলো কি যে un tratto di strada, রাস্তার একটি অংশ pericoloso, বিপজ্জনক হয়ে যাচ্ছে। কেন? Limitata visibilità, দেখার সীমা কমে যাচ্ছে। দোস্ত ওঠার সময় এই দিকের গাড়ি দেখা যায়, তো কি হলো?
দেখার সময়
Vero।
Vero.
Vero.
এটা একশো পঞ্চাশ মিটার আগে থাকবে দিন দোস্ত, কি হলো?
Vero.
Vero.
Vero।
Vero.
Bisogna considerare che la visibilità limitata, খেয়াল রাখতে হবে দেখার সীমা কমে যাবে কিন্তু, তাহলে কি হইব? Vero।
Vero.
Dosso, উপর দিকে যখন উঠবেন ওই পাশের গাড়ি দেখা যাবে কি আসতেছে? দেখা যাবে না।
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 তো খেয়াল রাখতে বলছে vero। প্রথমে salita মানে উপরের দিকে ওঠা, seguito মানে পরে, una
হুম।
তারপরে
discesa, প্রথমে উপরের দিকে উঠবেন পরে নিচের দিকে নামবেন, Vero।
নিচে নামবো। Vero।
এখানে una variazione pendenza della strada con limitata visibilità, ঢালু জায়গা থাকবে সেখানে দেখার সীমা নাই, কি হবে? Vero।
Vero.
দোস্ত যে ঢালুটা উপর দিকে উঠতেছেন এটা কি ঢালু না? এই দিক দিয়ে কি ঢালু না? ঢালু। তো ঢালু অংশে কি হয়?
হুম।
Limitata visibilità, ঢালু অংশে ওই দিকের গাড়িগুলো কি দেখা যায় না। সো দোস্তর মধ্যে একটা ঢালু থাকে, pendenza থাকে, তো কি হবে? Vero প্রশ্ন।
Vero.
Falso গুলা কি মজা দেখেন, cunetta Kilo falso।
হুম। Falso.
Falso.
Cunettar কাটতলা কিরকম? এরকম নিচের দিকে, মনে আছে cunetta কি? এই যে এরকম cunetta,
কের মতো।
এই যে চিনছি cunetta। তারপরে কি কয়? Deformata, কি হলো? Falso। এই সেম কাঠতলা দিয়ে বলে রাস্তা ভাঙাচোরা, falso।
Falso.
আবার কয় cattivo stato, খারাপ কন্ডিশন রাস্তা, রাস্তা খারাপ কন্ডিশন, রাস্তা উঁচা, ভালো রাস্তা, সুন্দর রাস্তা কিন্তু উঁচা। Pavimento floor ভাঙাচোরা, কি হলো? Falso।
Falso.
একটা ponte bridge, এটা ব্রিজ নি না,
না, falso.
Falso.
Falso। এখানে বলা হচ্ছে lavori in corso, dosso তো ভাই দোস্তই, উপর দিকে উঠতেছে নামতেছে, এটার মধ্যে আবার কি lavori in corso থাকে? এটা তো রাস্তা সিস্টেমই এরকম, উপর দিকে উঠছে নামতেছে নামতেছে, কয়টা lavori in corso? Falso। তারপর বলছে একটা galleria সুড়ঙ্গ পথ, কি হলো? Falso।
Falso.
Falso গুলা দেখছেন এক চান্সে বুঝে গেলেন falso। যখন একুশটা আইফো, যখন এক চান্সে বুঝলেন না বেরোতে দিবেন, কারণ কি falso গুলা এক চান্সে বুঝে গেছেন, দেখলেই এটা falso। এগুলা বুঝার নাই কি দিবেন তখন? বেরোতে দিবেন, কারণ এগুলা খুবই সহজ, আমরা সবই বুঝলাম, তারপর বললাম এক চান্সে দেখা গেল, কারণ মোবাইলের মধ্যে স্ক্রল করলে উপর নিচ নামে সব কিছু একবার দেখা যায় না, তো বইটা নিয়ে নেবেন, এক এট এ গ্লেন্স দেখে গেলেন। এরপর বলা হচ্ছে কি In presenza del segnale raffigurato necessario moderare la velocità, গতি কমাইতে বলছে, in relazione alla visibilità, দেখার সীমার উপর বেস করে গতি কমাবেন, অবশ্যই গতি কমাবেন যেহেতু dosso pericolo, vero প্রশ্ন। Vieta নিষিদ্ধ, inversione di marcia, U-turn নেওয়া যাবে না, vero pericolo, দোস্তর আগে ইউটার্ন নিলেন ওইদিকে গাড়ি এসে বললে ধাক্কা মেরে দিব, সুতরাং দেখার সীমা কম, pericolo জায়গার মধ্যে ইউটার্ন নেওয়া যাবে না,
না।
না।
Inversione U-turn, vero। Sono vietato la sosta fermata sul tratto in salita su quello in discesa. এখানে যদি পার্কিং করে রাখেন, একটা গাড়ি উপর থেকে নামতেছে ধূপ করে ধাক্কা ধাক্কা মেরে দেবো না, ধাক্কা মেরে দিব।
হুম।
দোস্তর আগে পরে, কুরবার আগে পরে sosta fermata vietata কি নিষেধ, vero প্রশ্ন। Vietato sorpasso, overtake করা যাবে না, sul tratto in salita ওঠার সময় ওভারটেক করা যাবে না।
ওঠার সময় এদিকে গাড়ি দেখা যায় না, সো ওঠার সময় ওটা করা যাবে না।
Vero.
Vero.
Strada doppio senso di circolazione con due sole corsie, দুইটা মাত্র corsia আছে, যাওয়ার জন্য একটা corsia, আসার জন্য একটা corsia। এমন সময় dosso ওঠার আগে ওভারটেক করা যাবে না, তবে নামার সময় করা যাবে।
না।
নামার সময় সামনে দেখা যায় কি আসতেছে না আসতেছে, তখন করা যায়। সালিতাতে ওভারটেক করা যায় না। এটা segnale di pericolo, vero প্রশ্ন।
Vero.
এটা dosso আর্টিফিশিয়ালের ক্ষেত্রে ব্যবহার করতে হতে পারে, কি হবে? Vero প্রশ্ন।
Vero.
ক্লাসে বলা বলছি স্পিড ব্রেকার, গতি কমানোর জন্য ছোট ছোট আইল্যান্ড থাকে, স্পিড ব্রেকার থাকে, সেটারও preavviso করে এটা দেওয়া, vero প্রশ্ন। এটা বলা হচ্ছে vieta নিষেধ, transito autobus, বাস চলাচল নিষেধ, তাহলে বাস কি করবো? দোসোতে যাইবো না, এটা কি falso।
Falso.
নিষেধাজ্ঞা বোঝায় এই divieto cartello দেয়া। বলা হচ্ছে vietato sorpasso overtake নিষেধ, nel tratto in discesa, ঢালুতে overtake নিষেধ, কি হবো?
হুম।
Falso।
Falso.
Falso.
কারণ দোসোতে ঢালু দিকে নামবেন, ঢালুতে নামার সময় রাস্তা ক্লিয়ার, সব দেখা যাচ্ছে, তো তখন ওভারটেক করার কোনো সমস্যা নাই, কিন্তু ওঠার সময় ওভারটেক করা যাবে না।
না।
তবে ঢালুতে বা উঠতে sosta fermata U-turn কি নিষেধ, ক্লিয়ার? Dosso pericoloso, এটা সামনে পিছে থাইমে কোনো যাত্রী উঠানো নামানো করা যাবে না,
জি।
না।
না।
ব্যাক গিয়ার দেওয়া যাবে না,
না।
হুম।
ইউটার্ন যাবে না, পার্কিং যাবে না, দোস্তর সামনে গিয়ে করতে হবে, এর corrispondenza করা যাবে না। এটা একটা obbligo cartello বলছে, অবশ্যই করা বাধ্যতামূলকের cartello, falso। Possibile সম্ভাবনা আছে effettuare inversione di marcia, U-turn নিতে পারবেন ঢালুতে, কি হইব? Falso।
হুম।
ঢালুতে কি করা যায়? Sorpasso, overtake করা যায়, ইউটার্ন নেওয়া যাবে না।
যায় না।
একটা un segnale di precedenza, অধিকার দেওয়ার cartello, অধিকার দেওয়ার cartello কি হলো? Falso।
Also.
Falso.
দেখেন পাঁচ মিনিটে পাঁচ মিনিটে কিন্তু এক একটা cartello quiz শেষ, একবার পড়লেই হয়ে যাচ্ছে। কোনেরটা ইজি, একবার শুধু পড়বেন হয়ে যাবে, that's it. তো পিয়াল স্যারের জন্য সারাদিন তো আপনাদের সময় আছে, এক ঘন্টা দুই ঘন্টা বের করতে হবে। পিয়াল স্যার তো সারাদিন আপনাদেরকে কুইজ করাতে পারবেন না, আমি তো মেন টার্গেট দিচ্ছি আপনাদেরকে। সো থিওরি ভিডিও এবং নিজেরা প্র্যাকটিস করবেন, যেটা সমস্যা থাকে সেটা কুইজ গ্রুপে দিবেন। আর এই কুইজগুলা আমরা আরো অনেকবার করবো। আমরা যেমন অধ্যায় এই পাঁচ শেষ করার পরে এক থেকে পাঁচের উপর আমরা কুইজ করবো, তখন আবার দুইয়ের কুইজ আমরা আবার পাবো, আবার আমরা নতুন গ্রুপের সাথে আবার ক্লাস করবো। সেগুলো বারবার আপনারা রিপিট পাবেন, টেনশনের কারণ নাই। এই কুইজগুলো সহজ, এটা কি সেন্সার বাইরে বার্ন নাই, একটা রেল লাইন সামনে কি নাই, কোনো বার্ন নাই। একই কথা বলা হচ্ছে, এই কার্তলে থাকলে necessario rallentare করবেন, গতি কমাবেন, relazione alla visibilità della linea ferroviaria, rail লাইনের দেখার সাথে সামঞ্জস্যতা করে গতি কমায় ফেলবেন। Vero প্রশ্ন। এরা বলছে usare massima prudenza, সর্বোচ্চ সতর্ক অবলম্বন করবেন, যদি ট্রেন আসবে সামনে কোনো বান নাই। Vero প্রশ্ন। এখানে বলছে necessario rallentare, গতি কমাইতে বলছে, per poter eventualmente আপনাকে সম্ভাবনা আছে arrestare, থামার থামতে হইতে পারে, যদি রেল চলে আসে আপনাকে থামতে হইতে পারে, এর জন্য কার্তলে দেখার পরে rallentare করবেন। Vero প্রশ্ন।
ঠিক আছে? এই প্রশ্ন একবার করে পড়লেই দেখবেন। আর যদি কোনো প্রশ্ন না পারেন তাহলে আমাদের অ্যাপস আছে, এই যে বারকোডটা স্ক্যান করবেন, অ্যাপসে কি করবেন, স্ক্যান করবেন। স্ক্যান করলে এই কুইজগুলো চলে আসে না, অ্যাপসের মধ্যে আসে নাকি? চলে আসে।
জি ভাইয়া।
জি আসে।
তখন এই কুইজের মধ্যে প্রত্যেকটা শব্দের বাংলা চাপ দিলে বাংলা চলে আসলো। এটা কেন বেরো হইলো বাংলা আপনাকে বোঝাই দেয় না, কেন বেরো হইলো বোঝাই দিল।
জি।
তো আপনি তখন ওই ভয়েস শুনে কিন্তু শিখতে পারলেন। সো পিয়াল স্যার তো আছেই, আমি তো থিওরিটিক্যাল ভিডিওটা খুব সুন্দরভাবে পড়ে গ্রুপে দিয়ে দিলাম। দেখার পর নিজেরা নিজেরা স্টাডি করবেন, নিজে নিজে এই কুইজটার এক্সপ্লেনেশন নিজে বের করবেন। যেই সমস্যা নিজে সলভ করতে পারবেন সেটা নেক্সট টাইম আপনার আর কোনো সমস্যা হবে না, নিজেই বুঝতে পারবেন কেন এটা ভেরো ফলস হয়েছে। আর যদি এটা না বুঝা আমি বোঝাই দিলাম, আপনি হয়তো এর পরের দিন ভুলে যাবেন, আর কি যেন বলছিল স্যার মন নাই। কিন্তু আপনি নিজে নিজে প্রত্যেকটা শব্দের অর্থ বের করে করে অ্যাপসে গিয়ে বাংলা দেখে দেখে যদি নিজে এটার অর্থ বুঝতে পারেন, হ্যাঁ এর জন্য ভেরো হয়েছে, এর জন্য ফালস হয়েছে, সেগুলা ব্রেনে একদম সেট হয়ে থাকবে। সো নিজেরা সময় দিতে হবে, পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? আর আমি তো পিডিএফ ফাইল দিয়েছি, আর ধরো পর বারো তিন তিনটা পিডিএফ ফাইল দিছি, নব্বইটা প্রশ্ন আছে, সেখান থেকে ইনশাআল্লাহ পরীক্ষা একটা প্রশ্ন আসবে। ক্লিয়ার সবাই বুঝতে পারছে এখন পড়াশোনা কেমন করবো আমরা?
জি ভাইয়া।
ওকে, আমরা।